আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভদ্রলোক কি আজব এক কাণ্ড করতেছে দেখেন, আপনার ওনার উপর ধোঁয়া উঠতেছে। ভাই এটা কি করতেছেন ভাই?
ভাই আজকে তো নিয়ে আসছি জিন, জিন নিয়ে আসছি ভাই, জিন রান্না করতেছে।
কি বলেন ভাই, জিন নিয়ে আসছেন? আল্লাহ,
আগুন নাই, গ্যাস নাই, কোনো কিছু নাই, অটোমেটিক্যালি কিন্তু আপনার জিনে রান্না করতেছে। এই যে দেখেন পানি গরম হচ্ছে,
ও রে ভাই, আমি তো দেখতেছি ভাই পুরা আপনার এখানে।
দেখেন ভাই এখানে কোনো চুলা আছে, কিছু আছে, আগুনের কোনো কিছু দেখতেছেন আপনি?
না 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 না,
এই যে দেখেন একটা গামছা দিছি, গামছার উপরে কিন্তু রান্না হতেছে।
ও রে ভাই কি আজব কাণ্ড ভাই, জিন নিয়ে আসছেন।
আজকে জিন নিয়ে আসছি ভাই, জিন আজকে নিয়ে আসছি জিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জিনে রান্না করতেছে। আজকে কিভাবে রান্না হচ্ছে এটা কি আমাদের ভিউয়ার্সদেরকে দেখাইতে চাচ্ছেন?
অবশ্যই ভাই, আমার বিয়সটা অপেক্ষা করতেছে দেখার জন্য।
ঠিক আছে, ফুলজা সিম সিম একটু দেখাই দিচ্ছি আমি। এই যে দেখেন ভাই, এই যে দেখেন
ও রে ভাই কি আজব এক চুলা ভাই।
ওনার উপরে রান্না হচ্ছে, মানে আপনার উপরে কিন্তু একটা কাগজ ছিল, কাপড় ছিল, এই কাপড়টা ছিল, এই কাপড়টার উপরে কিন্তু অলরেডি রান্না হচ্ছিল।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি লাইভের মধ্যে। আর এটা এমনই একটা চুলা আজকে নিয়ে আসছি আমাদের ভিউয়ার্সদের জন্য, যেটা হচ্ছে কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, কোনো আগুন লাগবে না, সবকিছু ব্যতীত আপনারা রান্না করবেন কোলে নিয়ে, কোলে নিয়ে হাতে কোলে বসিয়ে কিন্তু রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোলে নিয়ে।
হ্যাঁ, এমনই একটা জিনিস আজকে নিয়ে আসছি, মাথা নষ্ট জিনিস ভাইয়া আজকে নিয়ে আসছি।
ও রে ভাই, ভাই মাথা নষ্ট জিনিস পুরা। আচ্ছা আচ্ছা ভাই, এটা ডিটেলস একটু বলবেন এটার।
কি আমি একটু ডিটেলস দেখিয়ে দিই।
আচ্ছা
এই যে দেখেন ভাই, প্রথমে আমি বক্সটা দেখিয়ে দিই।
আচ্ছা,
ফুমা জাপান, জি ফুমা জাপান, 85% কস্ট সেভিং, 85% এনার্জি সেভিং।
এটা কি জাপানি ব্র্যান্ড? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে মূল জিনিস হচ্ছে গিয়ে এটা 100% copper coil, 100% copper coil থাকবে।
100% copper coil থাকবে। আচ্ছা আচ্ছা, এবং ব্র্যান্ডিংটা খুবই আপনার খোদাই করে লেখা আছে বিয়সটা দেখুন এখানে পুমা জাপান যেহেতু বক্সে যেমন লেখা আছে তেমনি আপনার এই ইয়ের মধ্যে লেখা আছে ভাইয়া।
এই যে আমি বলে দেই জি ভাইয়া, আরেকটা জিনিস দেখিয়ে দিই বক্সে, Inverter technology,
ওরে বাবারে ভাই, ইনভার্টারও করে আনছেন, মানে আপনার বিদ্যুৎ বিল বলতো আপনার নাম মাত্র।
ইনভার্টার টেকনোলজি ভাইয়া, একবারে নামমাত্র বিদ্যুৎ বিল আসবে, একবারে নামমাত্র। এবার চুলা একটু আসেন, আমি দেখিয়ে দিই আমাদের।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
এই যে দেখেন ভাইয়া, এখানে কিন্তু লেখা আছে ফুমা জাপান। আর এটা লুকিংটা দেখছেন ভাইয়া, 2024 সালের কোরবান উপলক্ষে সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট আমাদের লঞ্চ হয়েছে ইনশাআল্লাহ।
জি জি জি, ও জি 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 ভাইয়া,
আর এই যে দেখেন ইনভার্টার টেকনোলজি, আমার মুখের কথা না, এটা কিন্তু খোদাই করে লেখা আছে Inverter technology.
খোদাই করে লেখা আছে।
আর এই যে দেখেন এখন কিন্তু রান্না অটোমেটিক্যালি হচ্ছে, দেখছেন সবকিছু টাচ স্ক্রিন সিস্টেম, আপনারা টাচের মাধ্যমে কিন্তু রান্না বান্না করতে পারবেন।
জি, আচ্ছা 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 আচ্ছা
আর এই যে দেখেন এই চুলাটা এখন কিন্তু অলরেডি কিন্তু গরম হচ্ছে। আমি বলেই দিলাম মানে ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা,
তাইলে আপনারা যদি দেখা যাচ্ছে যে গ্যাসের প্রচুর পরিমাণে বাংলাদেশে কিন্তু মানে প্রবলেম দেখা দিচ্ছে, গ্যাসের প্রচুর প্রবলেম দেখা দিচ্ছে, আর কিন্তু সিলিন্ডার দেখা যাচ্ছে বিস্ফোরণ হচ্ছে।
আচ্ছা, জি জি ভাই, জি ভাই।
আর গ্যাসের যে দাম ভাই 1800 টাকা 1700 টাকা সেল হচ্ছে, গ্যাসের পাওয়া যাচ্ছে না।
ভাই অনেক অনেক এলাকাতে ভাই গ্যাসে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আপনার সিলিন্ডার কিনতে হয়।
হ্যাঁ, সিলিন্ডার কিন্তু তাদের জন্য যারা এই গ্যাসের ঝাড় ঝামেলাটা আপনার এড়িয়ে চলতে চাচ্ছেন তাদের জন্য এই জিনিসটা।
আচ্ছা,
আপনারা যদি সকালের নাস্তা, দুপুরের খাবার, সন্ধ্যার নাস্তা, রাতের খাবার সবকিছু যদি আপনারা এটার মধ্যে রান্না করেন, মাস শেষে বিদ্যুৎ বিল আসবে 300 টাকা, অনলি 300 থেকে আপনার 350 টাকা।
300 টাকা গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা? আচ্ছা ভাই, একটু চুলাটা একটু পিছন সাইডটা একটু দেখিয়ে দিবেন।
আর একটু আমি এটার পিছন সাইড দেখিয়ে দেই।
ভাই এটার মধ্যে তো কি কুলিং সিস্টেম দেওয়া আছে নাকি?
এই যে দেখেন, এটা ভিতরে কিন্তু 100%,
বিয়র্সটা দেখুন, এখানে 100% কপার কয়েল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ ভিতরে কিন্তু 100% কপার কয়েল।
100% কপার কয়েল।
আর এই যে কুলিং ফ্যানটা দেখতেছেন, চুলাটা যতই গরম হোক অটোমেটিক্যালি কিন্তু এই কুলিং ফ্যানটা চুলাটাকে ঠান্ডা করে দিবে।
জি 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 জি।
আর এটা কিন্তু ভাই সম্পূর্ণ ওয়াটার প্রুফ একটি চুলা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে পানি দিয়ে দিলাম ভাই আমি, ঠিক আছে?
কি বলেন ভাই, ওয়াটার প্রুফ? জি জি।
এই যে পানি দিয়ে দিলাম, অটোমেটিক্যালি কিন্তু পানি অবস্থায় কিন্তু চুলাটা কিন্তু চলতেছে।
ভাই ভাই শর্ট করবে তো ভাই, শর্ট করবে ভাই।
আরে ভাই শর্টের চিন্তা আপনি আছেন?
ভাই হাতে নেন তো ভাই।
এই যে ভাই, আমাদের মা বোন যারা আছে কোলে নিয়ে রান্না করবে ভাই, কোলে নিয়ে রান্না করবে।
ও রে ভাই, পুরা তো মাথা নষ্ট। কোলে নিয়ে রান্না করবে।
এই যে দেখেন পানি কিন্তু এই যে উপরে, এটা হচ্ছে টাইমার।
আচ্ছা ভাই, এটার মধ্যে কি আপনার টাইম সেট করার কোনো সিস্টেম আছে কিনা?
যারা হচ্ছে আপনার দেখা যাচ্ছে বাচ্চা থাকে, অটোমেটিক্যালি টাইমার সেট করে দিয়ে আপনারা চলে যাবেন, ওই টাইমের নির্দিষ্ট টাইমের পরে চুলাটা অটোমেটিক্যালি কিন্তু অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
জি জি, অফ হয়ে যাবে। আচ্ছা ভাই, আরেকটা কথা, আমাদের বাসায় ছোট বাবুরা থাকে, অনেকে থাকে, অনেকে হাত দিয়ে ফেলে, হ্যাঁ, সেক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে।
জি হ্যাঁ জি
এটা কি লক করার কোনো সিস্টেম আছে কিনা?
ভাই, এটা লকিং সিস্টেম আছে একটা। এই যে দেখেন, এখন আমি একটু মুছে দিই চুলাটা, তারপরে আমি দেখাচ্ছি।
জি জি ভাইয়া। জি জি।
এই যে ক্লিন করে নেই।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ভাই, এখন কিন্তু অলরেডি কুক হচ্ছে, উঠিয়ে ফেললে অফ, সেন্সর সিস্টেম, আবার বসালে কিন্তু কুক হচ্ছে।
জি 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 জি। কুক। জি জি জি।
এখন যদি আমি এটা লক যদি করে দেই তাহলে কিন্তু লকিং সিস্টেমটা কিন্তু অন হয়ে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর আমি এটার আগে আরেকটা জিনিস বলে দেই ভাইজান, এই যে আজকে যে চুলা দেখাচ্ছি এমন কিন্তু না, যে পাত্রে রান্না হচ্ছে এই পাত্রটা আমি আগে দেখাই।
জি জি জি।
এটা হচ্ছে আপনার 7 পিস কুকিং সেট, সেম ব্র্যান্ডের ফুমা জাপানিজ, ফুমা জাপানিজ 7 পিস কুকিং সেট।
আচ্ছা আচ্ছা, একই ব্র্যান্ডের থাকবে। আচ্ছা আচ্ছা
আমি একটু বক্সটা দেখিয়ে দেই। এই যে দেখেন ফুমা জাপান,
আচ্ছা। ভিউয়ার্সরা আপনারা দেখতে পাচ্ছেন Puma Japan 85% oil saving
100% fruit grade, Teflon platinum, যেটা অয়েল সেভিং, অয়েল সেভিং।
এবং Teflon platinum. আচ্ছা, অয়েল সেভিং,
একটু আমি দেখিয়ে দিই। এই যে দেখেন, এটার ভাই ভিতর দেখেন সম্পূর্ণ গ্রানাইট মার্বেল, সম্পূর্ণ গ্রানাইট মার্বেল।
গ্রানাইট মার্বেল।
আগে যেগুলো চলতো এই যে ননস্টিক, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ভাই এগুলো ক্ষতিকর। ও ভিউয়ার্সরা আপনারা কিন্তু যারা ইউজ করতেছেন সবাই সাবধান হয়ে যান।
এখন আমরা নিয়ে আসছি এই যে সম্পূর্ণ গ্রানাইট মার্বেল ভিতরে, বাইরে সম্পূর্ণ granite marble, induction coil set up করা, আর খোদাই করে লেখা আছে ফুমা জাপান, খোদাই করে লেখা আছে ফুমা জাপান।
জি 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 জি। ও রে, পুমা জাপান খোদাই করে লেখা আছে। আচ্ছা ভাই, সাইজটা একটু জানিয়ে দেবো প্লিজ।
আর এটা সাইজটা বলে দেই, এটা হচ্ছে আপনার 24 সিএম এর একটা হচ্ছে Frypan পাবেন।
24 সিএম,
হ্যাঁ, 24 সিএম এর একটা Frypan. যারা হচ্ছে দুধ বার্লি খিচুড়ি করেন 18 সিএম এর একটা মিল্ক প্যান পাবেন।
18 সিএম এর মিল্ক প্যান,
এখানে হচ্ছে 24 সেন্টিমিটার একটা হচ্ছে আপনার সসপ্যান পাচ্ছেন আপনারা 18 সিএম।
আচ্ছা আচ্ছা
আর এখানে সবচেয়ে বড় আপনারা কত সিএম? 24 সিএম সসপ্যান দেখছেন, 24 সিএম।
ভাই, আগে তো দেখলাম 24 সিএম, এটাও তো 24 সিএম মনে হয় না?
এটা ভাই 26 সিএম, 26 সিএম সসপ্যান।
26 সিএম, কি বলেন?
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে 24, এই যে ঢাকনা ভিতরে ঢুকে গেছে, দেখছেন?
ও রে, জি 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 ভাইয়া।
তাহলে এটা বোঝাই যাচ্ছে এটা হচ্ছে 26 সিএম।
আচ্ছা আচ্ছা ভাইয়া, অনেকের মধ্যে কনফিউশন থাকে আপনার Frypan এর ঢাকনাটা কিভাবে তারা ম্যানেজ করবে, একটু দেখিয়ে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, অনেকে যদি আপনার দুই চুলায় দুইটা থাকে, আপনারা অটোমেটিক্যালি এই যে 24 সিএম এর কড়াই ঢাকনাটা Frypan এ আপনারা সেট আপ করে দিতে পারবেন।
জি জি। ও রে ভাই, খুবই আপনার দূর দূরান্ত কাজ।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে সেটটা আর চুলাটা যারা আমাদের ভিউয়ার্স যারা নিতে চাচ্ছে, আমরা কোরবান উপলক্ষে কিন্তু ধামাকা একটা প্রাইজে দিয়ে দিচ্ছি।
জি জি। আচ্ছা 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 ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে কেমন?
এগুলো সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া, এগুলো নষ্ট হওয়ার কিছুই নেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ, 5 বছরের।
5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর এই চুলা আর সেটটা আমাদের রেগুলার প্রাইস, চুলাটার দাম একদম আমাদের পাইকারি দাম হোলসেল প্রাইস 4500।
আচ্ছা আচ্ছা,
আর সেটটা হচ্ছে ইন্ডাকশন কোটিং করা ফুল 7 পিস সেটটার দাম থাকতেছে 4800।
4500।
টোটাল কত হলো ভাই?
আচ্ছা জি জি,
9300 টাকা। কিন্তু আজকে যারা এই ভিডিওটা থেকে অর্ডার করবে আমাদের ভিউয়ার্সরা, তাদের জন্য প্রাইস রাখতেছি অনলি 8500 টাকা।
মাত্র 8500।
9300 টাকার পণ্য রাখতেছি অনলি 8500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই ফুল সেটটা আপনারা 9300 টাকা আলাদা নিতে গেলে 4500, আলাদা নিতে গেলে 4800, টোটাল 9300, মাত্র 8500 টাকা
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা দিচ্ছেন মাত্র 9300 টাকা সেট, কোরবান উপলক্ষে শুধু।
কোরবান উপলক্ষে।
আচ্ছা, টোটাল কম্বো দিচ্ছেন।
ডেলিভারি, হ্যাঁ, আর ডেলিভারি সিস্টেমটা আমি বলে দিই, যারাই নিতে চাচ্ছেন ঢাকা সহ ঢাকার বাইরে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পণ্যটি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু নিতে পারবেন।
আবার ডেলিভারি সিস্টেমটা?
আর যাদেরই এই পণ্যটি লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন,
সো ভিউয়ার্স, আমরা দেখিয়ে দিলাম মাত্র 8500 টাকা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আপনারা এই কম্বো প্রাইসে এই সেটটা চুলাটা নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি করতে হলে সামথিং কিছু আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট পেয়ে হাতে পেয়ে কুরিয়ার সার্ভিসকে দিবেন।
অ্যাডভান্স করে দিবেন। জি।
আচ্ছা, সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আমরা আরও অনেক অফার নিয়ে আসবো, আরও অনেক ভিডিও নিয়ে আসবো। সো আজকে এই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।